এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ার লেগে কি মুস্তাবাইতে আছে? মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। 15 বছর এই বাংলাদেশ এই যে বুট ছাড়া ক্ষমতা রইল, হেতালারিতে কিছু করতে পারছো না। এখন লাউ গাছে ফুসাইতে অসুবিধা আজাকাত কুজাকাত ফসায় ফাললে হেতানার লগে না ইয়ে করবা। আর ফলাফলে যখন দৌড়ান দিয়ে দিছে, আমরা তারা কি খুশি, ফাগনা ফাগনা কথা কয়। আমরা রাজনীতি করি না, অহন দেখবেন ফাগনা ফাগনা কথা কয়। তো 15 বছরে কিছু করতে পারছো না, আর ফলাফলে দৌড়ান দিয়ে দিছে, 2000টা ফলার জীবনটা শেষ, ঠিক কিনা কও? তুমি ফাগনা কথা কও, তুমি তোমার চিনি না আমি। তোমরা রাজনীতি করুন না, কতবার চেষ্টা করছো, তোমরা ফিটটা তোরসা করে লাগছে, ফলাফলে তো জীবন দিয়ে খেলিয়ে দিছে। পুলিশ অফিসারে কয় স্যার, পুলিশ অফিসারে কয় স্যার, এটা আশ্চর্য, গুলি করলে একটা পরে একটা পরে, আবার আমি আরেকটা দাঁড়া, ঠিক কিনা কও? করে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? জীবনটারে তেগ গেলাইছে। তোমরা রাজনীতি করিন না, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন নিবেদিন লেগেছে বিস্কুট আইছে, এটি বেড়াইয়া খাইয়ালাম। অসুবিধার দল কহ এমনি লুঙ্গিটা উদাম করে সিউঙ্গিগুলো দিয়ে ফটফাট ফটফাট করে খুলছন। ঠিক রে? আমারও শুনবালা না, কিছুই না নাই রে। কারবার কি তামাশা করো? এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ার লেগে কি মুস্তাবাইতে আছে? মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা আরেক তারা আইবা, আর আমরা পড়ছি ফুতুলের মতো। আমরা তো তোমার কাছে মানুষ মনে হয় না। এক তারা চান্দা তুললে তো উঠে যাবো না, আরেক তারা এক মধ্যে আমরা দেই না পানের দল কহে না, ভিক্ষা করে খাও। সিএনজিতে হাত তুললে খাইয়া বাসন লইয়া বসে বইয়া। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে বাসের থেকে মূলা বেসুন্নাতে আলু বেসুন্নাতে টেহা তুলনের চাইতে বাঙ্গা বাসন লইয়া বইয়া লাও অনেক বাবা, ঠিক কিনা?
কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। ধ্বংস হইতে কয়দিন লাগে? 12টার সময় তো কেউ চিন্তা করছে না, ঠিক নিও? 12টার সময় তো কেউ চিন্তা করুন, কিন্তু আমি তো করছি না। কেউ চিন্তা করুন কিন্তু 12টার সময় তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না। গরম বাতরি খাসির গুস্ত বল মাছ দিয়েছি হেলালে আবার ইয়ে করছে, বোয়াল মাছ পারছে না দেখাইতে। কি আল্লাহ এটা? আরে আল্লাহটা কি তাই না? চিনছো তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে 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 না, ধরলে আল্লাহ তামাশা করে। এই যে মাহফিল তো উঠতে গেলে লোকটা কি ভালো হয়েছে? এবারে যদি আটকা উষ্টা খাইয়া ফুটে যদি তখন কিতা করো? বইয়া লাগবে না ইয়া কখন যেন ফুটে যায় কিন্তু পারে তো পারেনি উঠে। খুব সাবধান। আমিন কর, জোরে কর। হিংসা করণ যাব কয় জায়গাতে? দুই জায়গা। এক নাম্বার হইল যেবারা ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে, আমিও ফাঁস ওয়াক্ত পড়া। এবারে তাহাজ্জুদ পড়ে 4 ওয়াক্ত, 4 রাকাত, আমি পড়াম 8 রাকাত। এবারে দান করে 10 টাকা, আমি দান করাম 20 টাকা। এবারে যদি একটা বিধবা মাইয়ারে বিয়া দেয়, আমি বিয়া দেন 5টারে। যেবারে এবারে যদি 5টা ফলন লেখা করার খরচ চালায়, আমি চালাই 10টারে। এই হিংসা করা জায়েজ। সুবহানাল্লাহ। খুদা জায়েজ না উত্তম। আর আমরা হিংসা হইল উল্টা, আমরা হিংসা হইল উল্টা, মানুষে মানুষ মনে করা। কথা তো একটা মনে হচ্ছে কুতুব ভাই কিতা করতা? আপনার নাম কিতা? কামাল ভাই। কই যেতাম মারহাবা কয় না তো? মিথল মা একবার এক বিয়া করাইব, এবার আর বাড়ি হইল নিমসার। কিমসা? নিমসারের বেড়ায় মিথলমা বিয়া করাইব ফুতেরে। আইসে মিথলমা। মিথলমা গ্রাম আইয়া দেখে তারা ফুরানাত্মীয় আছে। ফুরানাত্মীয়র বাইত গিয়া কয়, ও আপনার উত্তর দিয়া যে বাড়ি, এখানে বলে একটা মাইয়া আছে, ঘটকে দেখাইল, বাপের নাম মোহাম্মদ খবির মিয়া। মাইয়াটার ব্যাপারে বিয়ে আইছিল, তারা মানুষ কিরকম? তো যাইবার জিজ্ঞেস আমরা ধুম ধরে বিয়ে কয় কিতা কইলে? কয় তোমরা উত্তর বাড়ির তারা মানুষ কিরকম? এবারে কতক্ষণ ধুম ধরে থেকে কয় তারাও আমরা মানুষ কয় না, আমরাও তারা মানুষ কই না।
আসেনি এরকম অসভ্য? তারা আমরা মানুষ কয় না, আমরাও তারা মানুষ কয় না। হিয়াল কুত্তা, হিয়াল কুত্তার জিন্দেগি, তেও তোমার মানুষ কয় না, তুমিও তারে মানুষ কও না। রে কি মানুষ রে ভাই, আল্লাহ জ্ঞানী আল্লাহ তোমারে দুনিয়া পাঠাইছে। আমার কথা ঠিক এইটাই, হিংসা কইর না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? হ্যাঁ, পাঁচতলা বিল্ডিং করছো, তোমার আল্লাহ 10তলাও তুলতে পারে। হিংসা করে দিতা, হিংসা করে কি পিছে আলান যায়? হিংসা করে পিছে আলান যায়? আরে আল্লাহ যদি তোরে চুলো ধরে টান দিয়া লাই, মাইনসে বুঝি ঠ্যাঙ্গ ধরে তোরে নামাইতে পারবো, তে লোক তুলি খাইব। আল্লাহ তো তারে টান দিয়ে তুললে নেব। আল্লাহ দেওয়ানের মত হইলে সকলে মিললেও তারে আটকাই রাখতে পারতাম। তারে আল্লাহ সাপ মাইরা দিব, ডাব্বা দিয়ে দিব, তে লইয়া লইয়া খাইব বইয়া বইয়া। আল্লাহ যদি দেয়, আর আল্লাহ যদি না দেয়, তুমি আহাতা করে লাভ হইত না, হিংসা কইরা বালাভ হইত না। কালকে আমার সাথে আমার মাহফিল ছিল পরশুদিন ফরিদপুর, কিপুর ভাঙ্গা একটা জায়গা আছে ফরিদপুর ভাঙ্গায় আমার মাহফিল ছিল। আমার লগে একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়ে আইছে, হেন ঢাকা। ইঞ্জিনিয়ারে বইয়া বইয়া কয়, হুজুর আমার আব্বা দস্তখত দিতে জানে না, আমার আব্বাই দস্তখত দিতে জানে না, আম্মায়ও দস্তখত দিতে জানে না, আব্বায় কানিয়ে কানিয়ে খেত রাখছে, আমরা গৃহস্থী করতাম, কিন্তু আল্লাহ আমরা এমন ভাবে কবুল করছে, আমরা কয়েক ভাই বোন, কয়েকজন থাই বিদেশ, আর আমরা যারা দেশ আছি, আমি হইছি ইঞ্জিনিয়ার, বাহি ভাই এই তো এইরকম, একজন মূর্খ নাই। এখন ক্ষেত ফত্তন দিয়া রাখি, আর আমরা শহরে চাকরি করি। বলো সুবহানাল্লাহ। বাপে ক্ষেত রাখছে, ফুটাইতে ক্ষেত করে খাইব, আর হেই ক্ষেত এটা নিফত্তন দিয়া শহর থাই বিল্ডিং কইরা। আল্লাহ কেমনে দিত? আর বাহে চিন্তা করছে কিন্তু আল্লাহ চিন্তা করছে কিন্তু রে মিলে না তো, বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো। আল্লাহ করে তুই খেত খাওয়াস কিন্তু তোর খেত মাইনসে করবো, তোর ফুতাইতে শহরও থাকবো। খেলা কার? এক নাম হিংসা করন যাবে এরকম মানুষের লোকে আবাদত বন্দিগি করে, নামাজ রোজা করে, তুমি তার লোকে হিংসা করে আর আবাদত বাড়াই দিবে, এটা করন যাবে। দুই নাম্বার হিংসা করন যাইব, যেবারে আল্লাহ কোটি কোটি টেহা দিছে, এবারে হিংসা করন যাইব। কোটি কোটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা, যেই মানুষটা বন্যা আইলে এবার লাখ লাখ টাকা দান করে, করোনা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয়, এবারে মসজিদ হইলে গ্রাম টেহা দেয়, মাদ্রাসার টাকা দেয়, এবারে যা কামাই করে কোনো টাকা পয়সা জমায় না, নিজে চলে ফিরে গরিব মিসকিনরে দেয়। এবারে হিংসা করন যাইব, হিংসা কইরা কইরা তুমিও এমনি দিও, এটা উত্তম, শুধু জায়েজ না, এটা আল্লাহ পছন্দ করে। বলো সুবহানাল্লাহ। কথাটা আরেকটা মনে পড়ছে, দেখি কইলে তা আমরা হইলাম উল্টা উল্টা। মসজিদ হুজুরে টেহা তুলতে, খব খেয়াল করো, মাটিতে কথা কয় কে? মসজিদে হুজুরে টেহা তুলতে আছে শুক্রবারে, তো হুজুরে আবার কালেকশনে বাবা। এবার আহা, এটা কে আওয়াজ করে, কে কার পাশে আওয়াজ করে না? হুজুর যখন টাকা কালেকশন করে, এমন ভাবে কালেকশন করে হগলে দেয়, তে চিন্তা করলো আমার পকেটের যে টেহারা একটা ফার্স্ট টিক্কা পয়সা আছে, এটা নিয়ে আবার ফাল দিয়া বাড়ুই গিয়া। তে করছে কি, তা পকেট তে টেহারা পয়সাটা আত লইয়া বইয়া রইছে, দিতাম না দিতাম না, দেয় না কিতা। হুজুরে যত কথাই কোক মসজিদ টেহা দেউ না না, তো দেখবেন পয়সা যদি আত লইয়া বইয়া থাকেন, কতক্ষণ পরে দেখবেন মুঠ খুললে পয়সা রাখবে উঠে পয়সা, ঠিক নিও তো? তে কুদ্দুর পরে পরে আবার খুললা চায় আসেনি। তো এরকম কতক্ষণ দম ধরে বইয়া রইছে, কতক্ষণ পরে চাইয়া দেহে পয়সাটা চারিদিকে ভিজে উঠছে। তাই কইতে আছে কান্তা ফারক, কান্তা ফারক, মসজিদও দিতাম নাউজুবিল্লাহ কর না কেন? ভাই আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না, তো মাহফিল কারে কইরা আপনি বুঝছেন না, বুঝছে কারে জানেননি? আপনারা মিথলমা গ্রামও যারা কবরও তারা বুঝছে মাহফিল কারে, আপনি বুঝছেন না তো। আপনি তো মনে করছেন মাইক লাইট ফিরসা হুজুর আইছে, ওয়াজ হইতে আছে, সকলে আইছে, মার্শাল্লাহ ফ্যান জায়গা হইছে না, অগলা সবজি বিছাই দিছে। আপনি মনে করছেন এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না তো, এটার নাম মাহফিল না।
আমরা যখন মাহফিল শুরু করছি, আপনারা যখন আইছেন, আপনিও দেখেন না, আমিও দেখি না, চতুর্দিক দিয়ে ফেরেশতা দাঁড়াই রইছে। ফেরেশতার লগে দেখা হয়, তুমিও দেখো না, আমিও দেখি না। তোমার আম্মারে যে কবরে শোয়াইছো, তোমার আব্বারে যে কবরে শোয়াইছো, তোমার আম্মারে কবরে শোয়াইছো, তোমার আব্বারে কবরে শোয়াইছো, তুমি একদিন স্বপ্নেও দেখো না আব্বারে। তুমি যখন মাহফিল আইছো, রুহানি হালাতে তোমার আব্বা আইয়া সাইডে দিয়া দাঁড়াই রইছে। ফেরেশতায় দেখে, তুমি দেখো না। ফেরেশতায় তোমার আব্বারে জিগায় কিও আপনি কবর হালাই আহান আইছেন কি? তোমার আব্বাই কান্দা দিছে, ও ফেরেশতা আমারে তাড়াইয়া দিও না, আমার নাগাইশের ফিরসাব হুজুরে মাহফিল আইছে, আমার ফুতে মাহফিল আইছে, দুনিয়া থাকতে হুমসি রে, যে ফুতে দোয়া করলে বিলে আব্বার লাগিয়া কবুল, আমার কবরে দাও দাও আগুন। আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নি। আমার আব্বা নাই এই এলাকায়, আমার আব্বা এমন কোন গ্রাম নাই ওয়াজ করে নাই। মাওলানা ফয়েজ আহমদ আবিদপুরের মাহফিল কও, সুন্দরের মাহফিল কও, ফাউর মাহফিল কও, বারাইডার মাহফিল কও, আমার আব্বায় কত মাহফিল এই এলাকায় করছে। আমার আব্বাই তো দুনিয়াতে নাই। মাঝে মাঝে এখানেও আসছে না, এই মাঠও অভিনয় করছে। কাশিয়ারার মান্নান সাবার আব্বা, বেতুয়ার হাসেম সাহেব, হাসেম শব্দ নাই, বাতেন সব আছে, কাশিয়ারার মান্নান সাহেব আছে, আব্বাই তো নাই। যখন মাঝে মাঝে ছেলেরা মাহফিলে গেলে আব্বার জন্য দোয়া চায়, আমারও আব্বার কথা মনে পড়ে।
আমি মাঝে মাঝে বেশি মনে পড়লে আমি বাড়িতে গিয়া আব্বার লগে কথা কই, ওই কবরের কিনারও দাঁড়াইয়া মাঝরাত্রে কবরটার লগে দিয়া গিয়া বইয়া ডাক দে, আব্বা আব্বা, ও আব্বা, আমারে চিনছেন নি আপনি? আব্বা, আমি ছোট মুশতাক হয়েছি, এখন অনেক বড় হয়েছি, আমার নিজেরও তো বয়স হয়ে গেছে আব্বা। আপনারে যে কবরে দিল, আপনার কবর জান্নাত হইছে। আব্বা, ও আব্বা, তিন টুকরা মার্কিন কাপড় দিয়া আপনারা যে মাটির কবরে শোয়াইল, আপনারা আমার আল্লাহ জান্নাতে বিছনা দিছে। আমি তো আমার আব্বার লগে কথা কই, তোমরা যাদের আব্বা নাই তারা তোমরা আব্বার লগে কথা কওনি, কইও মাঝে মাঝে গিয়া কথা কই আব্বার লগে। আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, ঘুমাইতে পারি না। আরে আব্বা, আব্বা, একটা লোক উঠেন না ভাই, আজকে আব্বার জন্য দোয়া করে যাবেন, আজকে আম্মার জন্য দোয়া করে যাবেন। আপনি যদি আপনার আব্বার লাগিয়া দোয়া করতেন মনটায় না কয়, সাদা কাগজও লেখা রাখেন, আপনি যেই দিন কবরে যাবেন আপনার সন্তান মাহফিলে বৈশা আপনার জন্য দোয়া করবে না, ঠিক কিনা? আপনি দোষী হয়েছেন। মাহফিলের শেষে দিয়া বাবার জন্য দোয়ার সময় আসলে কিভাবে উঠিতে হয় আপনি শিখাইছেন, তো তেও শিখতে আছে। ওই ধ্যান থেকে কেমনে গেছে ফোন? আপনি শিখেছেন। আপনি কবরে যান, আপনার ছেলে দোয়া করবে না তো আপনার জন্য। আপনি আপনার বাপের লেগে দোয়া করেন না, তা আপনার লেগে আপনার ফুতে করতে গেলে ঠিকই কয়েকটা মিনিট বসেন বাবা, এরকম করে না, এরকম করে না। তোমার আব্বার লেগে তুমি দোয়া করবা, আমার আব্বার লেগে আমি দোয়া করা। আব্বা তোমার লেগে কি না করছে, কি না করছে, অহনো কি না করতে আছে তুমি বুঝো? তোমার আম্মাই কিতা করছে তোমার লেগে? তুমি আওনের আগে দিয়া মাথাটা আছিল তোমার উপরের ভাই, ফাও দিয়াছিল নিচের ভাই। আল্লাহ একটা ডিগবাজি খাওয়াইয়া তোমার মাথাটা নামাই লইছে নিচে, ফাও দিয়ে উঠছে উপরে। উডনের সময় মার কলজাটার যে দুইটা লাথি দিয়াইছো, এই নিয়ে তো তুমি সুস্থতা পারতা না, তুমি মাহফিল হালাইয়া যাই গিয়া, ঠিক কিনা কও?
এই লাঠিটার লগে তোর মা চোখটি উল্টাইয়া বেহুশ হয়ে গেছিল। তুই বুঝবি কিচ্ছু? আব্বা আম্মারে কবরও ফালাই উঠতেছে কি মনটাই কয়, তেহা কি হগলে দিব, পারলে দিবা, না পারলে নাই। উঠানোর দরকার কি? দোয়া করো, আব্বার লেগে দোয়া করবো, আম্মার লেগে দোয়া করবো, উঠার দরকার কি? এই প্যান্ডেলটার ভিতরে আমি জানি না কার মা নাই, আমি জানি না কার আব্বা নাই, একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব, লম্বা কালেকশন আমি করি না। এক নাম্বার একটা লোক দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বার নামে আম্মার নামে, ইয়াতিমখানা মাদ্রাসায় আমি দিয়া দেব 10,000 টাকা।